যে 2024 সালের যে নুল্লাস্তাগুলো, অর্থাৎ কিছুদিন আগে যে নুল্লাস্তাগুলো জমা হলো, ঠিক সেগুলো নিয়ে আলোচনা করবো। আমরা জানি যে ইতালির সরকারের যে 3 বছরের প্রজেক্ট 2023, 24, 25, এই 2023, 24, 25-এর, 2023-এর তো ধাপ শেষ হয়ে গেছে এবং 2024-এ অলরেডি আবেদন জমা পড়েছে। আমরা জানি যে অনেক আবেদন জমা পড়েছিল সেই ইয়াতে, প্রায় 6 লাখের কাছাকাছি। তো সেই আবেদনের কিন্তু সিজনাল ভিসার হচ্ছে নুল্লাস্তাগুলো দেওয়া অলরেডি আজকে থেকে। আজকে হচ্ছে ইতালিতে 19 তারিখ, হচ্ছে মে মাসের 19 তারিখ, 19 তারিখ থেকে ইতালিতে সিজনাল ভিসা, অর্থাৎ যেটিকে আমরা এগ্রিকালচার ভিসা হিসেবে জানি, সেই সিজনাল ভিসার কিন্তু নুল্লাস্তাগুলো দেওয়া শুরু করেছে। এবং সর্বপ্রথম কিন্তু হচ্ছে গিয়ে গতবারের মতো তরিনো থেকেও এবার কিন্তু প্রথম নুল্লাস্তা ইস্যু হয়েছে, অর্থাৎ তরিনো শহর থেকেই এবারও হচ্ছে গতবারের ন্যায় মতো নুল্লাস্তা ইস্যু করা শুরু হয়েছে। তো এই পর্যন্ত আমি যতটুকু খবর পেলাম যে শুধুমাত্র তরিনোতেই কিছু নুল্লাস্তা ইস্যু হয়েছে এবং বাকি জায়গায় এখনও কোনো নুল্লাস্তা ইস্যু হয় নাই। যখন যেভাবে নুল্লাস্তা ইস্যু হবে, যেগুলো আমরা জানতে পারবো, অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে বা পোস্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শুধুমাত্র আপাতত সিজনাল ভিসা নুল্লাস্তা চালু হয়েছে। আশা করি খুব শীঘ্রই নন সিজনাল এবং অন্যান্য কোঠা যেগুলো আছে গলবাদান্তে, সেগুলোর জন্য নুল্লাস্তা, সেগুলোর নুল্লাস্তাও ইস্যু করা শুরু হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।